11ই মার্চ একটি সূর্যোদয়ের আলোয় মিশে থাকা রক্তের ইতিহাস, একটি দিন যার প্রতিটি মুহূর্ত আঁকা হয়েছে ইমানের দীপ্তিতে, ত্যাগের গাথায়। রাজশাহী বিশ্ববিদ্যালয় মতিহারের সবুজ চত্বরে একদিন ফুটে উঠেছিল ইসলামী আদর্শের ফুল, কিন্তু সেই ফুলকেই রক্তে রাঙিয়ে দিল এক নির্মম ইতিহাস। 11ই মার্চ 1977 সালের 6 ফেব্রুয়ারি বাংলাদেশে ইসলামী আদর্শকে ছড়িয়ে দিতে যাত্রা শুরু করে ইসলামী ছাত্রশিবির। কিন্তু সত্যের পথ কখনোই সহজ হয় না। 1982 সালের 11ই মার্চ সেই পথের ইতিহাসে যুক্ত হল এক রক্তাক্ত অধ্যায়। 10ই মার্চ 1982 নবাগত সংবর্ধনার প্রস্তুতি নিচ্ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রশিবির। শান্তির এই আয়োজনে আগুন লাগাতে উদ্যত হল একদল দুর্বৃত্ত। ছাত্রলীগ, ছাত্রমৈত্রী, ছাত্র ইউনিয়ন ও জাসদের সশস্ত্র গুন্ডারা পরিকল্পিতভাবে আক্রমণের ছক কষে। নবীনবরণের প্রচার কার্য চালানোর সময় সর্বদলীয় সংগ্রাম পরিষদের সন্ত্রাসীরা তাদের উপর হামলা চালায়। এতে কয়েকজন শিবিরকর্মী আহত হয়। 11ই মার্চ সকাল 9টা কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে শুরু হতে যাচ্ছে নবাগত সংবর্ধনা অনুষ্ঠান। অপরদিকে পূর্ব পরিকল্পনা অনুসারে ছাত্র সংগ্রাম পরিষদের সশস্ত্র সন্ত্রাসীরাও পাশের শহীদ মিনারে সমবেত হতে থাকে। তাদের হাতে ছিল হকি স্টিক, রামদা, বর্ষা, ফালা, ছোড়া, চাইনিজ কুড়াল ইত্যাদি সব ধারালো অস্ত্র। এক পর্যায়ে নবাগত সংবর্ধনা অনুষ্ঠানে চতুর্দিক থেকে অস্ত্রধারী সন্ত্রাসীরা হায়নার মতো ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র সাধারণ ছাত্র ও শিবিরকর্মীদের উপর। শুরু হয় তাদের রক্তের হোলি খেলা। আত্মরক্ষার জন্য শিবিরকর্মীরা বিশ্ববিদ্যালয়ের বিএনসিসি ভবন ও কেন্দ্রীয় মসজিদে আশ্রয় গ্রহণ করে, কিন্তু সেখানেও হায়নাদের থাওয়া থেকে রেহাই পায়নি তারা। তাদের পাষণ্ডতা যে কোনো বর্বরতাকে হার মানিয়েছিল সেদিন। সন্ত্রাসীদের আঘাতে শহীদ সাব্বির আহমেদ মাটিতে লুটিয়ে পড়লে সন্ত্রাসীরা তার বুকের উপর পা রেখে মাথার মধ্যে লোহার রড ঢুকিয়ে দেয় এবং ধারালো অস্ত্র দিয়ে ক্ষত বিক্ষত করে সমস্ত শরীর। শহীদ আব্দুল হামিদকে শুইয়ে দিয়ে একটি ইটের উপর মাথা রেখে আরেকটা ইট দিয়ে তার মস্তক থেতলে দেয়। তার মাথার মগজ বের হয়ে ছড়িয়ে পড়ে। রক্তাক্ত আব্দুল হামিদের মুখমণ্ডল দেখে চেনার কোনো উপায়ই ছিল না। এভাবেই একে একে মেটাতে থাকে তাদের রক্তের পিয়াস। শহীদ হয় সাব্বির, হামিদ, আইয়ুব ও জব্বার। আহত হয় অসংখ্য ছাত্র। তাদের রক্ত আজও আমাদের প্রেরণা যোগায়, সাহস দেয়। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি, পাশাপাশি এই সন্ত্রাসী সংগঠনগুলো ও জড়িত ব্যক্তিদের বিচার দাবি করি। শহীদরা চলে গেছেন, কিন্তু তাদের স্বপ্ন আজও আমাদের মাঝে উজ্জীবিত।
তাদের আত্মত্যাগ বৃথা যায়নি। সেই চেতনাকে বুকে নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির এগিয়ে চলছে অদম্য গতিতে।